নাতের বন্ধু, আমার উপায় হবে কি বলো দয়াল, আমার উপায় হবে কি বলো? ও দয়াল আমায় পারে নিয়ে চলো দয়াল, মুর্শিদ আমায় পারে নিয়ে চলো।
দয়াল তুমি দয়াল নাথের বন্ধু, দয়াল তুমি দয়াল নাথের বন্ধু, আমার উপায় হবে কি বলো দয়াল, আমার উপায় হবে কি বলো। ও দয়াল আমার পারে নিয়ে চলো রে দয়াল, মুর্শিদ আমার পারে নিয়ে চলো।
দয়াল রে, দশটার সময় আমি আইলাম ঘাটে, এখন সন্ধ্যা হইয়া গেছে গো। সকাল বেলায় আমি আইলাম ঘাটে,
আইলাম ঘাটে এখন সন্ধ্যা হইয়া গেল রে দয়াল।
কি ছিলাম আর কি হয়ে গেলাম। ছোট থেকে কত যৌবন, কত শক্তি আমার গায়ে ছিল। আমার মাথার চুলগুলো ছিল কালো, এখন হয়ে গেছে সাদা। আমার দন্ত পরিপূর্ণ ছিল, এখন মুখের দন্ত আগের মতো নাই, আমার গায়ের শক্তিও আগের মতো নাই। সকালবেলায় আমি আইলাম ঘাটে, দরদ রে, এখন সন্ধ্যা আয় আমির বাজান হইয়া গেছে গো। আমি ওই ঘাট মাঝির নাম জানি না, আমি
আমি ঘাট মাঝি নাম জানি না,
হেলাল বাজানি ঘাট মাঝির নাম জানি না, কি নাম ধরে ডাকবো বলো তারে, কি নাম ধরে ডাকবো রে বলো। গুরু আমায় পারে নিয়ে চলো দয়া, মুর্শিদ আমায় পারে নিয়ে চলো।
ওরে দয়াল তুমি দয়া নাথের বন্ধু, দয়াল তুমি দয়া নাথের বন্ধু, দয়াল আমার উপায় হবে কি বলো, দয়াল আমার উপায় হবে কি বলো। মুর্শিদাবাদ পারে নিয়ে চলো রে দয়াল, গুরু আমার পারে নিয়ে চলো। দয়াল তুমি দয়াল নাথের বন্ধু, ওরে দয়াল মুর্শিদাবাদ অনাথের বন্ধু, আমার উপায় হবে কি বলো দয়াল, আমার উপায় হবে কি বলো। আর পারে নিয়ে চলো রে দয়াল, মুর্শিদাবাদ পারে নিয়ে চলো।
দয়াল রে মাঝি নয় সে কাজের কাজী, ওরে আমার মাল্লা ছয় ও বড় পাজি রে, মাঝি নয় সে
কাজের কাজী মাল্লা সজ বড়ই পাজি গো দয়াল,
দয়াল মাঝি নয় সে কাজের গো কাজী, ওরে আমার মাল্লা ছয় জন ও বড় পাজি গো। ওরে আমি ভাবসাগরের মাঝামাঝি দয়া
আমার ভাবটা করে মাঝামাঝি দয়াল,
দয়াল ভাবসাগরের মাঝামাঝি, ওরে আমায় গোলপাকে ঘুলাই ফেলিল আমায়, গোলপাকে ঘুলাই ফেলিল। ও দয়াল আমায় পারে নিয়ে চলো, দয়াল মুর্শিদ আমায় পারে নিয়ে চলো।
ওরে দয়াল তুমি দয়া নাদের বন্ধু, দয়াল তুমি আমার অনাদের বন্ধু, আমার উপায় হবে কি বলো দয়াল, আমার উপায় হবে কি বলো। ও দয়াল আমার পারে নিয়ে চলো রে দয়াল, মুর্শিদ আমার পারে নিয়ে চলো।
ওরে আমার ছিল নৌকায় রত্ন ভরা, আমার অসাধনে গেল মারা রে। ছিল
ছিল নৌকায় রত্ন ভরা আমার অযত্নে গেল মারা রে
দয়াল আমার ছিল নৌকায় রত্ন ভরা, আমার অসাধনে গেল মারা রে।
দয়া।
বৈরাবরী তুমি সামনে হও না খারা, দয়া
তুমি সামনে হও না খাড়া দয়াল,
হেলাল চান তুমি সামনে হও না খারা। দেওয়ান মালেক হই তোমার পাগল, দেওয়ান মালেক হই তোমার পাগল। ও দয়াল আমায় পারে নিয়ে চলো, দয়াল মুর্শিদ আমায় পারে নিয়ে চলো।
ওরে দয়াল তুমি হওয়া নাথের বন্ধু, দয়াল তুমি হওয়া নাথের বন্ধু, দয়াল আমার উপায় হবে কি বলো দয়াল, আমার উপায় হবে কি বলো। ও মুর্শিদাবাদ পারে নিয়ে চলো রে দয়াল, মুর্শিদাবাদ পারে নিয়ে চলো রে দয়াল, মুর্শিদাবাদ পারে নিয়ে চলো।
এমন একজন ভক্ত ছিল, সে নিজের মাথায় নিজে হাত দিয়ে নিজের আগুনে নিজেই পুড়ে যায়। গুরুকে, সেই ভক্তকে। ভক্তের নাম ছিল ভস্যলোচন, গুরু ছিল কে? মহাদেব। মহাদেবের কাছে ভস্যলোচন তিনি বর চায়, গুরু আপনি আমাকে এমন একটা বর দেন, আমি যা কিছু ধরব তাহাই যেন পুড়ে ছাই হইয়া যায়। অনেক দিন পর্যন্ত সাধনা করতে লাগলো, এক যুগ পর্যন্ত সাধনা করে শুধু বর চায় যে দয়াল আপনি আমাকে এমন একটা বর দেন, আমি যাহা কিছু ধরবো তাহাই যেন পুড়ে ছাই হইয়া যায়। মহাদেব সেই বরটা দিল। যখন বর দিল, ওটা পরীক্ষা করবার জন্য প্রথমে তিনি নিজের হাতে নিজে ঘষা দিলেন, দেখে তা দিয়ে আগুন বের হয় কিনা।
আ
দেখে হ্যাঁ, নিজের হাতে নিজে ঘষা দিলেও আগুন বের হয়। এটা এখন পরীক্ষা করবার জন্য যে নিজের হাতে ঘষা দিলাম তাতে আগুন জ্বলল, আমি দেখব কোনো মানুষের মাথায় যদি আমি হাত রাখি সেই মানুষটা পুড়ে কিনা। তখন কি করলো ওই ভস্যলোচন মহাদেব, যে অগ্নি যিনি এই বরটা দিলেন, অগ্নিবন বর দিলেন, অগ্নিবাণ যিনি শিক্ষা দিলেন, এখন ভস্যদেব মনে মনে চিন্তা করে এটা কতটা কার্যকরী, আমি মহাদেব দয়ালের গুরুর মাথায় হাত দিয়ে আমি এটাকে পরীক্ষা করব। তিনি কি করলেন, মহাদেবের মাথার মধ্যে যখন হাত রাখতে যায়, মহাদেব তো বুঝতে পারে যে ওর ওর হাত যদি আমার মাথায় লাগে তাহলে তো আমি পুরো ছাই হইয়া যাব। মহাদেব কি করলেন, তিনি দৌড়াইতে লাগলেন। মহাদেব যখন আগে আগে দৌড়ায়, ভস্যলোচন পেছনে পেছনে দৌড়ায়। এই পৃথিবীটা প্রমাণ করে, এই পৃথিবীটা তিনটা পাক দেয়। মহাভারতের মধ্যে প্রমাণ আসে, এই পৃথিবীটা মহাদেব তিনটা পাক দেয়। তিনটা পাক দিয়ে ঘুরে মনে মনে চিন্তা করে এখন কি করা যায়। দেখে একটা আশ্রমের মধ্যে নৃত্য হচ্ছে, মেয়েরা সখীগণরা নৃত্য করতেছে। তখন মহাদেব কি করলো, নিজেই একটা নারী রূপ ধারণ করলো।
নিজে নারী রূপ ধারণ কইরা তিনিও নাচতে লাগলো সখীগণের সাথে। যখন সখীগণের সাথে সাথে নাচতে থাকে তখন ওই ভস্মলোচন ও নাচতে থাকে। যখন সখীগণরা নাচে ওই ভস্মলোচনও নাচে। মহাদেব নাচতে নাচতে একবার কোমরের মধ্যে হাত দেয়, ওই ভস্মলোচনও কোমরে হাত দেয়। যখন মহাদেব মনে মনে চিন্তা করে ও তো এখন নাচতে নাচতে মগ্ন হয়েছে, এবার দেব আমি আমার মাথায় হাত, যাতে ভস্মলোচন আর মাথায় ও হাত দেয়। যখন কোমরের হাত তখন কি করলো, ভস্ম মহাদেব তিনি নিজের মাথায় রেখে এইভাবে তিনি নাচতে আরম্ভ করলো। যখন এইভাবে নাচতে আরম্ভ করে ওই ভস্মলোচনও তখন নিজের মাথায় নিজে যখন হাত দিলেন, নিজের আগুনে নিজে পুড়ে তখন ছাই হইয়া।
আহ
এই ছিল তার কথা সনাতন ধর্মের, এটা আমাদের ইসলাম ধর্মে না। আমি জবাব করলাম। এবার আরেকটি কথা, যে কথাটি আমি রেখেছিলাম, এক হাজার টাকা দিয়ে গুরু একটা পতিতালয়ে পাঠাইলো। কেন পাঠাইলো এই বিষয়টা কি? গুরু তো সমস্ত বিপদ থেকে ভক্তকে রক্ষা করে, খারাপ জায়গা থেকে বাঁচায়, গুরু কেন খারাপ জায়গায় পাঠাইলো? এটা ছিল কার ঘটনা, জীবনে কি? এটা আমার, আপনারা নাম শুনেছেন। এই পৃথিবীতে যদি নবীর পরে নবী হইতেন, আমার দয়াল নবীর পরে, তাহলে হয়তো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। তার যিনি বাবা ছিল, যার নাম ছিল আবু সালেহ মুসা জঙ্গি। আপনারা অনেকেই ঘটনা জানেন। আবু সালেহ মুসা জঙ্গি একদিন একটা নদীর কিনার দিয়ে যায়, দেখে নদীর কিনারে একটা ফল পড়ে আছে। উনি ওই ফলটাকে খায়। খাওয়ার পরে উনি মনে মনে চিন্তা করে, হারে এটা কার গাছের ফল, আমি কার তার কাছে না বইলে খাইয়া ফেলাইছি, না জানি আমি কত বড় অপরাধ করে ফেলেছি। আর আমরা তো মানুষের গাছের ফল কিভাবে চুরি করব, কিভাবে নিব, আমরা এই চিন্তাই তো বাঁচি না।
আহা
আর একটা ফল নদীর কিনার দিয়ে ভাসতে ভাসতে যায়, ওই ফলটা খাইয়েও নিজেকে কত অপরাধী মনে করেছে।
আহ সুবহানাল্লাহ।
দেখেন আল্লাহর ওলিরা কত বড় সত্য। এই বিষয়টা নিয়ে তিনি আমির সিরাজির বাড়িতে, আমির সিরাজি ছিল তার গুরু, তার বাড়িতে কাটিয়ে দিল কয়েক বছর পর্যন্ত। তার মেয়েকে বিবাহ করলো। আপনারা অনেকেই জানেন এই ঘটনা, এই বিষয়ে আমি যাব না। বিষয়টা কোন জায়গায়? আবু সালেহ মুসা জঙ্গি তিনি তার স্ত্রীকে নিয়ে তিনি কি করলেন, দয়াল আমির সিরাজির বাড়ির দিকে রওনা করলেন। যখন বাড়ির দিকে রওনা করেছে, পথের মধ্যে একদল ডাকাত। যখন আমির সিরাজি বলছে, বাবা আমির সিরাজি তার স্ত্রীকে, আবু সালেহ মুসা জঙ্গি তার স্ত্রীকে বলছে, তুমি এখানে একটু দাঁড়াও, আমি একটু টিউবওয়েল থেকে একটু পানি নিয়ে আসি। এদিকে পানি আনতে গেছে ডাকাত দল, তার স্ত্রীকে ধরেছে, ধরে বলে টাকা পয়সা কি আছে দাও, কোনো কিছুই নাই। কোনো কিছু যখন না থাকে তখন আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর মাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে কি করলো, একটা পতিতালয়ে বিক্রি করে দিল।
যখন একটা পতিতালয়ে বিক্রি করে দিল, তার কাছে টাকা নাই, বিক্রি করলেও তো কিছু টাকা পাবে। টাকার জন্য এক হাজার টাকার বিনিময় পতিতালয়ে বিক্রি করে দিল। যখন পতিতালয়ে বিক্রি করে দিল, ওইদিকে আবু সালেহ মুসা জঙ্গি এসে দেখে যেখানে স্ত্রীকে দাঁড় করে রেখেছিলেন ওখানে আর নাই। সমস্ত জায়গায় স্ত্রীকে খুঁজতে থাকে পাগলের মতো, কোথাও পায় না। যখন না পায়, আল্লাহর অলিগণ, আল অলি আল্লাহ মতো আল্লাহর অলিগণের কোনো মরণ নাই। দয়াল আমির সিরাজি, দয়াল যারা, গুরু যারা, তারা তো অন্তর্জামী, তারা সবকিছুই দেখতে পায়। আমির সিরাজি দেখতে পাইল যে তার ভক্তের বিপদ। তখন আবু সালেহ মুসা জঙ্গিকে খবর পাঠাইলেন। আবু সালেহ মুসা জঙ্গি দরবারে আসলেন, বলে দয়াল, আপনার দরবারেই আমি আসতেছিলাম, আসার পথে আমার স্ত্রীকে আমি যার খুঁজে পাই না, আমি অনেক জায়গায় তন্ন তন্ন করে খুঁজতেছি, আমি আমার স্ত্রীকে কোথাও পাই না। বলে তুমি কোথায় খুঁজো? এই নাও এক হাজার টাকা। বলে এক হাজার টাকা দিয়ে আমি কি করব? বলে অমুক পতিতালয়ে যাও। মনে মনে চিন্তা করে, আমি এখন আমার স্ত্রীকে খুঁজে পাই না, আমার দয়াল আমার এক হাজার টাকা দিয়ে একটা পতিতালয়ে পাঠাইতেছে। মনে মনে চিন্তা করে এক হাজার টাকা নিয়া মনে খুব দয়ালকে খুব দোষারোপ করতেছিল। তারপরও গেল। যখন গেল, যাবার পরে এক হাজার টাকা কিন্তু তখন অনেক মূল্য, এখন এখনকার সময়ে এক লক্ষ টাকার সমান, তারও বেশি। ওই সময়ের এক হাজার টাকা নিয়ে যখন পতিতালয়ে গেল, যাবার পরে সর্দারনি বলতেছে তুমি এক হাজার টাকা, বলে আমি এক হাজার টাকা নিয়ে এসেছি আপনার পতিতালয়ে। বল বুঝছি বুঝছি, আমার এখানে একটা সুন্দরী নারী আসছে, তুমি তাকে চাও? ঠিক আছে যাও তার কাছে। এক হাজার টাকা যখন তার হাতে দিল, যাইয়া দেখে একটা সুন্দরী নারী মাথার মধ্যে ঘুমটা দেওয়া সেজদারত হয়ে আছে। ওইটা দেখা তিনি আবু সালেহ মুসা জঙ্গি তিনিও সেজদারত হয়ে গেলেন। যখন সেজদা থেকে উঠলেন, আবু সালেহ মুসা জঙ্গিও সেজদা থেকে উঠলেন। উঠার পরে যখন তাকাইলেন, তাকায় দেখে ওখানে আর কেউ না, তার স্ত্রী নিজেই ওখানে বসা। যখন স্ত্রীকে পেয়ে গেলেন তখন বুঝতে পারলো আমি গুরুকে কলঙ্ক দিলে কি হয়েছে, গুরু তো আমাকে আমার আমি যাকে হারিয়েছি তার কাছে আমার দয়াল আমাকে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ। দয়াল
আমার দয়াল আমি যাকে হারিয়েছি তার কাছেই আমার দয়াল সন্ধান করে দিয়েছে।
দয়াল রে
আমার দয়াল কোনো সাধারণ দয়াল না, গুরু প্রতি আরো বিশ্বাস তার স্থাপন হয়ে গেল।
দয়াল রে দয়াল রে আমার।
গুরু নামে তার আরো বেশি ভক্তি বেড়ে গেল। আহারে, আমার দয়াল কোনো সাধারণ গুরু।
না। এই ছিল বিষয়টা। তিনি যে জানে না এটা যে স্বীকার করেছে, এজন্যই আমি তাকে ধন্যবাদ দিই। কারণ অনেক শিল্পীরা আছে মিথ্যা কথা বলে, তিনি যে মিথ্যা বললেন না, এজন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। দয়াল তুমি দয়া নাথের বন্ধু, দয়াল তুমি দয়া নাথের বন্ধু, আমার উপায় হবে কি বলো বাজান, আমার উপায় হবে কি বলো। দয়াল আমায় পারে নিয়ে চলো দয়াল মুর্শিদ আমায় পারে নিয়ে চলো দয়াল গুরু আমায় পারে নিয়ে চলো। আরেকটি বিচ্ছেদ গান দিয়ে আজকের মতে আমি বিদায় নেব। আমি আমার আসর আর পাবো না। বাচ্চাদের গান শুনবেন? আচ্ছা, তো আমার গানের ভাষায় সুরের ছন্দে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে যায় সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আমার এই গানটার পরে আপনারা বাচ্চাদের গান শুনতে চাচ্ছেন, ওরা আপনাদেরকে না না আমার লাস্টের আসরই এটা, আমি আর সময় পাবো না। বাচ্চারা গাইলে আর গান থাকে না, এজন্য আমি গাইলে হয়তো এখন দুইটা গাবো, যাতে আমার আর না দাঁড়াইতে হয়। তো আমি সেদিকে লক্ষ্য করে আরেকটি গান আমি রাখি, যদি আপনাদের আকাঙ্ক্ষা থাকে আমি আরো একটি গান ওই আসরে গিয়ে বসবো। ধন্যবাদ।